এই দেশ সুন্নি জনতার দেশ, এই দেশ অলি আল্লাহর দেশ। এই দেশের অলি আল্লাহ ভক্তরা, সুন্নি জনতা যদি মাঠে নামে পালাবের রাস্তা পাবেন না। যারা ইবলিসের প্রেতাত্মা হয়ে আমার নবীর আগমনের খুশিতে মিছিলে হামলা করেন, আমার তো মনে হয় আপনারা মুসলমান কিনা সন্দেহ হচ্ছে। অনতিবিলম্বে আপনারা কলমা পড়ে নতুন করে মুসলমান হওয়ার দরকার। আমরা জানি যে যার দল করে সে দলের প্রধানের জন্মদিবস পালন করে, আওয়ামী লীগ করে, বিএনপি করে, দলের প্রধানের জন্মদিবস পালন না করলে দল থেকে থাকা যায় না। আমাদের নাম উম্মতে মুহাম্মদী, ঠিক না বেঠিক? আমরা পেয়ারা মাহবুব নবীর দলের লোক। তোমরা মুসলমান দাবি করবা, নবীর আগমন দিবসে হামলা করবা, এতে বোঝা গেল তোমরা নবীর দলের মানুষ না। অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টা সহ ধর্ম উপদেষ্টা আপনাদেরকে বলবো, আপনারা বড় পাকা পাকা আওয়াজ খালি বিবৃতির মধ্যে দিচ্ছেন। বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, মাজারে হামলা হচ্ছে, গতকালকে নিরীহ মুসলমানের উপর হামলা হচ্ছে, এই পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে একটা বিবৃতি আসে নাই। কারণ কি? বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। আপনারা এই দেশ ওয়াহাবিয়ত কায়েমের জন্য, মওদুদিয়ত কায়েমের জন্য এজেন্ট হিসেবে বসেছেন। অনুরোধ করব অনতিবিলম্বে, আমার ভাইয়ের উপর হামলা হয়েছে, কেন হামলা হয়েছে? সেই দেশের রাষ্ট্রবিরোধী কথা বলে নাই, এই দেশের জনগণের বিরুদ্ধে কথা বলে নাই, এই দেশে কোন গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলে নাই, এই দেশে সে রসুলের শানে কথা বলতে গিয়েছে, নবীর শানে মিলাদ ক্যাম্প করতে গিয়েছে। কুলিয়ারচরের এই তথাকথিত মৌলবীরা ওনাকে হামলা করে শহীদ করেছে। ভিডিও ফুটেজ আছে। আমি অনুরোধ করব স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনতিবিলম্বে ভিডিও ফুটেজ দেখে তাকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন। যদি না আনেন আমরা অনতিবিলম্বে কর্মসূচি ঘোষণা করব, যে কর্মসূচির মাধ্যমে হতে পারে আপনাদের পতনের কর্মসূচি হতে পারে। সুতরাং আমি অনুরোধ করব, আপনারা যে দায়িত্ব পালন করছেন, এই দায়িত্ব শুধু চোখ দুলা দেওয়ার দায়িত্ব পালন করতেছেন। আমরা অনুরোধ করব, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এখনো যদি বৈষম্য হয়, এই ধরনের আন্দোলন আমাদের দরকার নাই। আমরা আপনাদের আরেকটা দুঃখজনক ঘটনা, কুলিয়ারচরে হামলা যারা করলো, যারা আমার ভাইকে মারলো, তাদের বিরুদ্ধে মামলা না হয়ে আমাদের বিরুদ্ধে মামলা হয়।
কসবাতে যারা আমার ভাইকে মারলো তাদেরকে গ্রেপ্তার না করে আমার ভাইকে গ্রেপ্তার করা হয়। বোঝা গেল আপনারা এজেন্ট বাস্তবায়ন করতে চাচ্ছেন, ওয়াহাবিয়তের এজেন্ট, মওদুদিয়তের এজেন্ট আপনারা বাস্তবায়ন করছেন। অনতিবিলম্বে কোনো এজেন্ট বাস্তবায়ন করার সুযোগ পাবেন না।